হ্যালো বন্ধু, হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো তোমরা দেখে বুঝতে পারছো একটা লোভনীয় একটা মানে সুন্দর গ্লজি একটা রেসিপি। তো চলো এটা কি তোমাদের কাছকে দেখাই। প্রথমে আমি মশলাটা রেডি করব। বাদামগুলোকে, কাঁচা বাদামকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন আর একটা ছোট্ট পেঁয়াজ। সেটাকেও ভাজবো বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে প্রত্যেকটা জিনিস ভালো করে তেল ঝরিয়ে, তেলটাকে ভালো করে ঝরিয়ে আমি একটা বাটিতে তুলে রাখবো। তো এই যে বাটিতে আমি তুলে রাখছি সেটা আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি একটু পেস্ট করব। তো এটা আমি ঠান্ডা হতে দিলাম। ততক্ষণ আমি কড়াই ওই তেলটাতে আমি কেটে রাখা উচ্ছেগুলোকে, চারটে আমি উচ্ছে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি, সেটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। কোনো নুন হলুদ মাখাইনি, জাস্ট উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে তেল ঝরাতে দিয়ে আমি রেখে দেবো। এবার ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ অ্যাড করেছি আর একটু সামান্য নুন দিয়ে ওই পেস্টটাকে আমি এই উচ্ছের মধ্যে দিয়ে দেবো। তারপরে লম্বা লম্বা করে কেটে রাখা দুটো বেগুন আমি কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো এই কষা মশলার সাথে। তারপরে একটু এই বাটনা বাটার যে জলটা থাকে সেটা আমি দিয়ে দেবো। দেখো তারপরে কি হয়। এটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। যখন সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি মাখো মাখো অবস্থায়, ঠিক তখন একটু চিনি ছড়িয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে এবার দেখো আমি নামিয়ে নেবো। তো চলো এইরকম রেসিপি দেখার জন্য আমাকে তোমরা সাবস্ক্রাইব করো।